বিদায় হজে নবীজির বিশেষ ১০ উপদেশ। হিজরি ১০ সালের জিলহজ মাসে আরাফার ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবীর সামনে ঐতিহাসিক বিদায় হজের ভাষণ দেন, যা মানবাধিকারের গুরুত্বপূর্ণ সনদ। কোরআন ও হাদিসের আলোকে বিদায় হজের ভাষণ থেকে বিশেষ ১০টি উপদেশ উল্লেখ করা হল। ১. আল্লাহর প্রতি আনুগত্য ও তাকওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণের শুরুতে আল্লাহর প্রশংসা করেন এবং তাকওয়ার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, হে মানুষ, তোমাদের প্রভুর প্রতি তাকওয়া অবলম্বন করো, যিনি তোমাদের একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন। সহীহ বুখারী হাদিস ১৭৪১। ২. জাহেলিয়াতের কুপ্রথা ও জাতিগত অহংকারের অবসান। নবীজি এই ভাষণে বংশ, ভাষা, জাতি কিংবা বর্ণভিত্তিক সব ধরনের বৈষম্য বাতিল করেছেন। তিনি বলেন, হে মানুষ, তোমাদের প্রভু এক, তোমাদের পিতা এক। কোনো আরবের উপর অনারবের বা অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। কোনো সাদা মানুষের উপর কালো মানুষের বা কালো মানুষের উপর সাদা মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব শুধু তাকওয়ার ভিত্তিতে। শুআবুল ঈমান, বায়হাকি হাদিস ৫১৩৭। ৩. মানবাধিকার ও মুসলমানের সম্মান রক্ষা। মানুষের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা এবং ব্যক্তিত্বের সম্মান রক্ষাই একটি আদর্শ সমাজের ভিত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের রক্ত, সম্পদ ও সম্মান পরস্পরের জন্য হারাম, যেমন এই দিন, আরাফাতের দিন, এই মাস, জিলহজ, এবং এই শহর, মক্কা, পবিত্র। সহীহ বুখারী হাদিস ১৭৪১। ৪. দায়িত্ব পালনের শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন, তোমাদের কাছে যা আমানত রাখা হয়েছে তা আদায় করো। আমাদের চাকরি, নেতৃত্ব, সম্পদ কিংবা সম্পর্ক, সবকিছু এক একটি আমানত। প্রতিটি ক্ষেত্রে দায়িত্বশীলতা ও বিশ্বস্ততা মুসলমানের অপরিহার্য গুণ হওয়া উচিত। ৫. নারীদের অধিকার প্রতিষ্ঠা। নারীদের প্রতি সদ্ব্যবহার করা এবং তাদের অধিকার রক্ষার তাগিদ দেওয়া হয়েছে এই ভাষণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের সম্পর্কে আল্লাহকে ভয় করো। তিনি নারীর অধিকার রক্ষা, সদ্ব্যবহার এবং দাম্পত্য জীবনে ন্যায়বিচার প্রতিষ্ঠার নির্দেশ দেন। হাদিসে এসেছে, নারীদের ব্যাপারে আমি তোমাদের উপদেশ দিচ্ছি, তাদের প্রতি সদ্ব্যবহার করো। তারা তোমাদের সহচর। তাদের উপর তোমাদের যে অধিকার আছে, তেমনি তাদেরও তোমাদের উপর অধিকার আছে। সহীহ মুসলিম হাদিস ১২১৮। আল্লাহ তাআলা বলেন, তোমরা স্ত্রীদের সঙ্গে সদ্ব্যবহার করো। সূরা নিসা আয়াত ১-৯। ৬. সুদ নিষিদ্ধ। বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহেলি যুগের সব সুদ বাতিল করা হল। প্রথম যে সুদ আমি বাতিল করছি তা আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ। সহীহ মুসলিম হাদিস ১২১৮।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ব্যবসা হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। সূরা বাকারাহ আয়াত 275। ৭. কোরআন ও সুন্নাহ আঁকড়ে ধরা। তিনি জীবনের পথনির্দেশনার জন্য কোরআন ও হাদিসের ওপর অটল থাকার তাগিদ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি। যতক্ষণ তোমরা এ দুটির উপর অটল থাকবে, ততক্ষণ পথভ্রষ্ট হবে না। তা হল আল্লাহর কিতাব কোরআন এবং আমার সুন্নাহ। মুয়াত্তা মালিক হাদিস ৮৯৯। ৮. দিন প্রচার। ইসলামের বার্তা প্রচার করা এবং সৎকর্মে অন্যদের উৎসাহিত করা মুসলমানের দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণে বলেন, যারা এখানে উপস্থিত আছে, তারা যেন অনুপস্থিতদের কাছে এই বার্তা পৌঁছে দেয়। কারণ হতে পারে যে বার্তা গ্রহণ করবে, সে এখানে উপস্থিত ব্যক্তির চেয়ে বেশি উপকৃত হবে। সহিহ বুখারী হাদিস ১৭৪১। ৯. শয়তানের প্রতারণা থেকে দূরে থাকা। শয়তান মানুষের চিরশত্রু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেন, শয়তান মানুষকে বড় গুনাহ দিয়ে ধ্বংস করতে না পারলে ছোট ছোট গুনাহের মাধ্যমে ধীরে ধীরে পতনের পথে নিয়ে যায়। হাদিসে এসেছে, তোমরা গুনাহকে তুচ্ছ করে দেখো না, কেননা ছোট ছোট গুনাহ একত্রিত হয়ে পাহাড়সম হয়ে যায়। তাবারানি হাদিস ১০৫০০। ১০. জীবনের সব ক্ষেত্রে দিক নির্দেশনা। বিদায় হজের ভাষণ ইসলামের একটি সর্বজনীন সনদ, যা তাকওয়া, সমতা, ন্যায়বিচার, নারীদের অধিকার, সুদমুক্ত জীবন এবং কোরআন ও সুন্নাহর প্রতি আনুগত্যের শিক্ষা দেয়। এই ভাষণে পারিবারিক সম্পর্ক, আর্থিক লেনদেন, শাসনব্যবস্থা, নারী-পুরুষ সম্পর্ক, আখিরাতের প্রস্তুতি সবই আলোচিত হয়েছে। মহান আল্লাহ সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ আঁকড়ে ধরার তৌফিক দান করুন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খৈরান।